কিস্তি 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 আমাদের নতুন ডিভাইসও নিয়ে নিতে পারবে সহজ কিস্তির মাধ্যমে ভাই। অনারের এক্স সেভেন ডি ভাই, এইটা নিলেও এই যে পেয়ে যাচ্ছে আমাদের একটা ইয়ারবাডস ভাই, কিস্তিতে নিলেও পেয়ে যাবে, এটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, ক্যাশে নিলেও ভাই এটা একান্ত একেবারেই ফ্রি।
কিস্তির মাধ্যমে নিলেও ওয়াও ওয়াও, দেখেন অনারের নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে honor X seven D। এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিলে একটা ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে এবং অনারের যে কোনো ফোনই কিস্তির সুবিধায় আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, আকর্ষণীয় তিনটা কালার আছে,
আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দেওয়া যাবে?
তিন হাজার তিনশো টাকার জাস্ট ডাউন পেমেন্ট দিবে, দিয়ে নিয়ে নিতে পারবে।
ওকে,
এই প্রোডাক্টটা আসার পর থেকে জাস্ট প্রোডাক্ট রাখতেই পারি না, কারণ হ্যাঁ কারণ হচ্ছে মার্কেটে বিশ হাজার টাকার ফোনেও নাই যেটা আমার পনেরো হাজার টাকার ফোনে আছে।
মানে আসলে শেষ হয়ে যায়। হ্যাঁ ওকে,
আসলে খুবই সুন্দর, আপনি দেখেন যেহেতু এটা ফোর হান্ড্রেড সিরিজের একটা ডিভাইস, তো এটা ক্যামেরাটা অসাধারণ একটা ক্যামেরা।
হুম, এই অসাধারণ ক্যামেরার ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ এটাও নেওয়া যাবে। কাউকে ফোন দিয়ে বাড়ি দেওয়ার অভ্যাস আছে, তার জন্য এই ফোন দেখেন জাস্ট ফোন ফালাই দিবেন, এই ফোন ভাঙার ফোন না ভাই, মানে এটা ভাঙবে না বললেই চলে
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা চমৎকার ক্যামেরা। ফোনটা যারা কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন?
ভাইয়া। এটার সাথে যান ফোন ফ্রি দিয়ে দিলাম।
ফোন কিনলে ফোন ফ্রি, এই ফোনটা কিনলে এই ফোনটা ফ্রি দিয়ে দিবেন, আর সাথে কি দিবেন?
হ্যাঁ অনারের, হ্যাঁ জি ভাই, সাথে তো ভাই গিফট আছে। এই যে টেবিলটা মানে টেবিলের অর্ধেক দিয়ে দিলাম ভাই।
এই টেবিলে যা আছে সব দিয়ে দিবেন, অর্ধেক দিয়ে দিবেন, একটা ফোন সাথে অর্ধেক, আর যদি ফোন না নেন তাহলে সব।
হ্যাঁ অর্ধেক, জি ভাই পুরাটাই।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনারের একটি অফিসিয়াল শোরুমে। আর অনারের ফোন এখন আপনারা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, সামান্য কিছু ডাউন পেমেন্ট করে এবং সহজ কিছু ডকুমেন্ট দিয়ে আপনারা অনারের যে কোনো ফোন কিস্তির সুবিধায় নিতে পারবেন। আর হচ্ছে অনারের ফোনের চ্যানেলে হিউজ গিফটের অফার থাকবে, চমৎকার চমৎকার গিফট অফার সহকারে। আর যারা অনারের ফোন নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। এবং অনারের কিন্তু নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে অনারের এক্স সেভেন ডি। এই ফোনটিও যারা চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে mobile plus Honor experience showroom, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা পেয়ে যাবেন capital tower shopping mall. Capital tower shopping মলের নিচতলায় শপ নাম্বার সেভেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নাফিস আপুকে। আপু ভালো অফার থাকবে তো আজকে ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ ভালো ভালো অফার থাকবে।
ওকে, আপু শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে দেখাবো আমাদের নতুন একটা মডেল। আমাদের মডেলটা হচ্ছে এক্স সেভেন ডি, যেটা হচ্ছে নতুন এসেছে একেবারেই।
ও জোস,
তার ছাড়া আমাদের যে এর আগে একটা মডেল পেয়েছিলেন আপনারা এক্স সিক্স সি, যেটা অনেকের একটা ই ছিল যে আর একটু বাজেটের মধ্যে র্যাম রোমটা একটু বেশি চাচ্ছি, এরকম একটা কথা ছিল যে গেমিং এর জন্য একটু হ্যাভি প্রসেসর চাচ্ছি, তাদের জন্য এই ডিভাইসটা।
হ্যাঁ
এটার মধ্যে পাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি, এআই একটা বাটন আছে, যেটা সবার একটা ই ছিল যে এটা এই সেগমেন্টে কেন এআই নাই।
হুম হুম
তো অনার আবার নতুন করে একটা ডিভাইস নিয়ে এসেছে যেটার মধ্যে আবারও পেয়ে যাচ্ছেন এআই এর যত প্রকার ফিচার আছে প্রত্যেকটা ফিচারই আপনি এটাতে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
যেরকম এই পাশে হচ্ছে সিমিলার ভাবে আগের মতো একটা এআই বাটন আছে, যে বাটনটা ক্লিক করলে নয় থেকে পনেরোটা অ্যাপস হচ্ছে কাস্টমাইজ করে রেখে ইউজ করতে পারবেন।
এই যে পাশে, হ্যাঁ হুম হুম
পাশাপাশি হচ্ছে যে কোনো ধরনের এডিট, ধরেন দুইটা ছবি তুলেছেন, আপনি একটা ছবি তুলেছেন, আপনি একটা গ্যাপে বসে আছেন, দুইটা ছবিকে এক জায়গায় এনে এডিট করা থেকে শুরু করে এই ধরনের যে ফিচারগুলো আছে প্রত্যেকটা ফিচারই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওকে,
পাশাপাশি এটা যে র্যাম রোমটা পাচ্ছেন আপনি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, জি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
একশো আট মেগাপিক্সেল। হুম হুম
আর একটা মজার ব্যাপার হচ্ছে এটা প্রি বুক নেওয়া হচ্ছে আমাদের, প্রি বুকের সাথে একটা ইয়ারবাডস আছে, যেটা হচ্ছে হ্যাঁ একটা ইয়ারবাডস থাকবে।
হুম হুম একটা ইয়ারবাডস থাকবে। হ্যাঁ
এটা যারা প্রি বুক করবে শুধুমাত্র তাদের জন্য। আপনার হচ্ছে দেশ, যদি আপনার এরকম হয় যে ঢাকার বাহিরে যারা আছে তারাও পাঁচশো টাকা দিয়েও প্রি বুক করতে পারবে।
হুম হুম
তার হলে আমরা হচ্ছে আপনার তাকে কাস্টমার যদি চায় আমাদের শপে এসে দেন দেখে নেওয়ার জন্য সেটাও নিতে পারবে, আর যদি চায় যে সে আমরা হচ্ছে কুরিয়ার করে দিব সেটাও পারবে।
হুম হুম
তাছাড়া নতুন যেহেতু একটা প্রোডাক্ট, এটার সাথে ওইভাবে করেও গিফট হয় না, কারণ এটা অলরেডি হিউজ পরিমাণ হচ্ছে প্রিবুক আমরা নিয়েছি।
হুম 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 হুম
তারপরেও যে আপনার ভিডিও দেখে আসবে, আপনার সাবস্ক্রাইবার হইলে তার জন্য থাকবে একটা হচ্ছে আপনার নেকব্যান্ড পাচ্ছে সে।
নেকব্যান্ড,
আচ্ছা, তার সাথেও সেম আগের মতো পেয়ে যাচ্ছে হচ্ছে আপনার একটা হ্যাঁ ফ্লাক্স পেয়ে যাচ্ছে।
ফ্লাক্স।
তাছাড়া হচ্ছে গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে পাঁচ সাতটা মামপট থেকে শুরু করে এরকম পাঁচ সাতটা গিফট পেয়ে যাবে।
তো বক্সটা একটু নেন আপু, আমাদের দেখাই দেন একটু।
আচ্ছা, এই হচ্ছে আমাদের নতুন ডিভাইসটার বক্স, নতুন ডিভাইস যেটা হচ্ছে খুব ইজিলি পেয়ে যাবে। এটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে।
নতুন ফোনও কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে, মাত্র ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিয়ে নিতে পারবে।
ওয়াও
আর আগে আরেকটা ব্যাপার ছিল আমাদের যে কিস্তি সপ্তাহ ছাড়া কিন্তু হইতো না, বাট এখন তারা হচ্ছে মাসেও দিতে পারবে।
ওয়াও, জোস জোস। হুম
সেটা কিভাবে?
মাসিক কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, মাসিক কিস্তির মাধ্যমে নিতে পারবে যদি তার হচ্ছে স্যালারি স্টেটমেন্ট থাকে, যে বিকাশে বা ব্যাংকে বা নগদে যে কোনো অ্যাপসে তার হচ্ছে স্যালারি স্টেটমেন্ট আছে, সে ছয় মাসের হচ্ছে কিস্তিতে নিয়ে নিতে পারবে, মাসে কিস্তি।
হ্যাঁ ওকে, মাসে মাসে কিস্তি দিতে পারবে।
হ্যাঁ, মাসে।
ওকে, আচ্ছা, এটা কয়টা কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। আমাদের ফোর হান্ড্রেড যে একটা কালার ছিল, সবার এই কালারটা প্রচুর পরিমাণ পছন্দ ছিল, যে আপনার ডেজার্ট গোল্ড, আপনি গোল্ড কালারে একটা পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারে পেয়ে যাচ্ছেন মিডনাইট ব্ল্যাক, এবং কি আরেকটা হচ্ছে সাইন কালারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 ওকে,
আপুরা আছে যে একটু কালারফুল পছন্দ করে, তো সাইন কালারে পেয়ে যাচ্ছেন তিন।
চমৎকার। এরপর আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে ওই যে মোস্ট আগের সেলিং একটা ডিভাইস, যেটা আমাদের হ্যাঁ লো প্রাইসের, যেটা অনারে অনেকে চিন্তা করে ডাকলে যে আপনার হচ্ছে অনারে হয়তো বা লো সেগমেন্টের ডিভাইস নাই, বাট অনারেও হচ্ছে আছে, যেরকম হচ্ছে আপনার সেগমেন্টটাই লো বাট কনফিগারেশন লো না।
হুম, লো প্রাইসের। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনি হচ্ছে রেগুলার প্রাইস ছিল চার একশো আঠাশ তেরো হাজার টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
হুম হুম
আপনারা এই ডিভাইসটাও নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এটারও আকর্ষণীয় দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, আপাতত এই কালারটাই আছে, হ্যাঁ দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দাম কত?
এটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তিন হাজার তিনশো টাকার জাস্ট ডাউন পেমেন্ট দিবে, দিয়ে নিয়ে নিতে পারবে।
আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দেওয়া যাবে? ওকে, আচ্ছা, এটার সাথে কি আপনার গিফট অফার থাকবে কিছু?
এটার সাথে হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, হেডফোন থাকবে, মামপট থাকবে, ওটিজি থেকে এরকম করে ছয় সাতটা গিফট অনায়াসে পেয়ে যাবে।
নিশ্চিত থাকবে।
হ্যাঁ।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপর আমরা কোন ফোনটি দেখব?
আচ্ছা, তারপরে আমাদের আরেকটা হচ্ছে অফার প্রাইসে বলি যে আমাদের ওই যে র্যাম রোমের কথা যেটা, যে অনারের X eight C, হ্যাঁ যেটা পেয়ে যাচ্ছে, এটা যাদের হচ্ছে স্টোরেজ বেশি লাগে ওরা পেয়ে যাচ্ছে।
X eight C. হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আট পাঁচশো বারো স্টোরেজে পেয়ে যাচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। অনেকে আছে যে আপনার মতো যারা হচ্ছে ইউটিউবার বা বিভিন্ন হচ্ছে ব্লগার হয়ে থাকে, তাদের কিন্তু ক্যামেরাটা মেন ফোকাস থাকে, যে র্যাম রোম একটু হ্যাঁ, কনফিগারেশনও বেশি।
হুম হুম অবশ্যই ভালো একটা লাগবে।
এটার হচ্ছে ক্যামেরাটা যে পেয়ে যাচ্ছে, ওআইএস ক্যামেরা পেয়ে যাচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা পেয়ে যাচ্ছে, ব্যাক ক্যামেরা পাচ্ছে একশো আট মেগাপিক্সেল।
হুম হুম ওকে,
তারপরে হচ্ছে এটার আট পাঁচশো বারো স্টোরেজ পেয়ে যাচ্ছে, হিউজ পরিমাণ একটা স্টোরেজ পেয়ে যাচ্ছে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছে এটাতে।
হুম হুম
এটা সাউন্ড কোয়ালিটিটা যদি আপনি একটু চেক করেন যে তিনশো ভলিউম পর্যন্ত সাউন্ড দেওয়া আছে এটাতে।
হুম ওকে। আসলে দেখি একটু আমরা একটু এটা ক্যামেরাটা অফ করে দিই, ভলিউমটা দেখবো।
হুম
এই যে দেখেন ভলিউমটা তিনশো পার্সেন্ট মতো থাকবে, তাই তো?
হ্যাঁ, তিনশো পার্সেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ডিসপ্লে রেজলিউশন কত ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, AMOLED display, in display fingerprint থাকবে।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, AMOLED ডিসপ্লে.
আচ্ছা আচ্ছা, ভেরিয়েন্ট কয়টা আছে এটার মধ্যে?
এটার ভ্যারিয়েন্ট একটাই হয়, মানে এটার ভ্যারিয়েন্ট হচ্ছে একটাই হয়, এটা তিনটা আকর্ষণীয় কালার আছে।
হুম আট জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, আট পাঁচশো বারো জিবি,
আচ্ছা, আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ এই ফোনটা, দাম হচ্ছে মাত্র
মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? নয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, নয় হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওয়াও, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
আচ্ছা, এইটার সাথে জাস্ট আপনার ভিডিও দেখে আসলে ভাই, আবারও বলছি, যদি আপনার ভিডিও দেখে আসে, আপনার সাবস্ক্রাইবার হয়ে থাকে যে সে দেখালো যে আমরা হচ্ছে ঢাকা বিডি ব্লগ দেখে আসি, সেই ক্ষেত্রে এটার সাথেও যারা একটা কেতলি দিয়ে দিলাম ভাই।
একটা কেটলি দিয়ে দেবেন, আর কি দিবেন?
হ্যাঁ ভাই, একটা ইয়ারবাডস দিয়ে দিলাম ভাইয়া।
ইয়ারবাডস,
এটার সাথে আমাদের আরো কিছু নতুন নতুন হচ্ছে, হ্যাঁ নেকব্যান্ড পেয়ে যাচ্ছে, আরো পাঁচ সাতটা তো গিফট থাকবেই।
নেক ব্যান্ড।
কিন্তু কথা হচ্ছে সময়, অনেকে চিন্তা করে কি যে আমি তো এটা দেখে আসছি, যেরকম আমি আজকে ভিডিও ছাড়বো, এমন আছে যে এই ভিডিও আমাদের এই গিফটগুলো শেষ, বাট এর ভালো, এর চেয়েও ভালো কিছু গিফট আসছে, ব্যাপারটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চেঞ্জ হতে পারে, চেঞ্জ হতে পারে, থাকবেই, অবশ্যই অবশ্যই থাকবে।
হ্যাঁ, চেঞ্জ হতে পারে, বাট গিফট থাকবেই। হ্যাঁ, গিফট থাকবেই।
আচ্ছা চমৎকার। আপনারা দেখা গেছে কিস্তির মাধ্যমে যারা নেবেন তারাও কিছু গিফট পাবেন এবং ক্যাশ টাকা নিলে একটু বেশি পাবেন আর কি।
আর না, জি, ক্যাশ টাকা নিলে বেশি পাবে।
হ্যাঁ, রেগুলার কিছু গিফট থাকে যেগুলো নর্মাল, ওগুলো আপনারা হয়তো বা সব কিছুর সাথেই পাবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের মোস্ট সেলিং আরেকটা ডিভাইস দেখাই, সেটা হচ্ছে honor x six C, যেটা হচ্ছে আপনার আমাদের মানে এই ডিভাইসটা আসলে দেখাইতে হয় না, কারণ এরকম একটা সেলিং ডিভাইস আমার নাই।
Honor X six C। হ্যাঁ,
আপনি যদি আজকে আমার ডেস্কটা একটু দেখান কাস্টমারকে যে আমার ডেস্ক পুরো ফাঁকা, মানে আমার হিউজ পরিমাণ দেখবেন, আরো সময় একটা দেখেন যে আমার কি পরিমাণ মানে ডেস্ক ভরপুর থাকে, বাট এই প্রোডাক্টটা আসার পর থেকে জাস্ট প্রোডাক্ট রাখতেই পারি না।
ফাঁকা, হ্যাঁ, মানে আসলে শেষ হয়ে যায়।
কারণ হ্যাঁ, কারণ হচ্ছে মার্কেটে বিশ হাজার টাকার ফোনেও নাই যেটা আমার পনেরো হাজার টাকার ফোনে আছে।
হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার। ব্রাইটনেসটা বাড়িয়ে দিব।
সেম ভাবে এটার এআই একটা বাটন আছে পাশে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি হচ্ছে এটার এআই একটা বাটন পাচ্ছেন, যেরকম আগে দেখাইছে আপনাকে যে আপনি এই বাটনটা ক্লিক করলে নয় থেকে পনেরোটা অ্যাপস হচ্ছে কাস্টমাইজ করে রেখে ইউজ করতে পারবেন। কারোর সাথে ছবি তুলে এডিট করা, ধর একজনের সাথে ছবি তুলেছেন, তার চোখ বন্ধ, বা আপনার হচ্ছে উদাহরণ যদি বোঝাই যে এখানে দুইটা মানুষ আছে, তাদের চোখ বন্ধ।
চোখ বন্ধ। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, জাস্ট আমি হচ্ছে ফেস টিউনটা ক্লিক করে আই ওপেনে ক্লিক করলাম, কয়েক সেকেন্ডের মধ্যে মানে এত দ্রুত, যাদের দেখছি যে আপনার মার্কেটে এরকম আছে যে সত্তর হাজার টাকার ফোন, বাট টাইম নেয় পাঁচ সাত মিনিট, বাট আমার দেখেন এক মিনিটও টাইম নেয় নাই, জাস্ট এভাবে করে হ্যাঁ চোখ খুলে গিয়েছে, এই যে দেখেন চোখ অফ ছিল খুলে গিয়েছে।
হুম চোখ খুলে গেছে। ওকে,
শুধু চোখ খোলা কথা না, কথা হচ্ছে হাফ ছবিকে ফুল করা, আপনার হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, এভাবে করে এআই এর যত ফিচার আছে প্রত্যেকটা ফিচারই আপনি পেয়ে যাচ্ছেন এই সেগমেন্টে।
হুম হুম ওকে, চমৎকার।
পঞ্চাশ মেগাপিক্সেল একটা ক্যামেরা পাচ্ছেন, ছয় একশো আঠাশে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, জাস্ট এটা ছয় একশো আঠাশ, দাম কত?
এটা যদি মাত্র পনেরো হাজার টাকা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিস্তিতে নিয়ে নিতে পারবে।
আর কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে যান, এইটার সাথে আমি দিয়ে দিলাম একটা ইয়ারবাডস দিয়ে দিলাম আপনাকে।
ইয়ারবাডস থাকবে।
হ্যাঁ, এটার সাথে যান, এই যে যদি ক্যাশে নেয়, আমি আবারও বলছি যদি ক্যাশে নেয় সেই ক্ষেত্রে এই দুটো তো পাচ্ছে, হেডফোন পাবে, গ্লাস প্রোটেক্টর পাবে, মামপট পাবে, এইসব মানে গিফট যা আমার আছে এগুলি তো পাবেই, এইটার সাথে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 ওকে।
এটা আকর্ষণীয় তিনটা কালারে পেয়ে যাবে। আচ্ছা, তারপর আমরা চলে যাব হচ্ছে আপনার ফোর হান্ড্রেড লাইটে, যে ডিভাইসটা হচ্ছে সত্যি কথা বলতে এই ডিভাইসটা নাই আমাদের, মানে এই ডিভাইসটা হচ্ছে এরকম একটা ডিভাইস যেটা জাস্ট আপনি হয়তো মানে আমাদের যারা অনারের কাস্টমার এরা জানে যে আমরা কিন্তু বাংলাদেশে অ্যাসেম্বলি হয় না, আমাদের কিন্তু বাইরে থেকে আমরা ইনপুট করে নিয়ে আসি।
হুম হুম
তো আমাদের ইনপুটের ব্যাপারটা কেমন, যে আপনি প্রোডাক্ট আজকে দেখেছেন অনলাইনে, আপনাকে অবশ্যই অবশ্যই আজকে পাঁচশো টাকা হলেও দিয়ে আপনাকে বুকিং দিতে হবে, এছাড়া আপনি পাবেন কিনা আমাদেরকে একটু ফোন দিয়ে জানতে হবে।
হুম হুম হুম
এটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন ক্যামেরায় পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে পেয়ে যাচ্ছেন ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন তিন হাজার পাঁচশো নিটসের একটা পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটাতে প্রসেসর পাচ্ছেন হচ্ছে মিডিয়াটেকের ডায়মন্ড সিটি।
হুম হুম ক্যামেরা ক্যামেরা তো দুর্দান্ত দেখা যাচ্ছে।
এটাতেও হ্যাঁ, এটার ক্যামেরা আসলেও খুবই সুন্দর। আপনি দেখেন যেহেতু এটা ফোর হান্ড্রেড সিরিজের একটা ডিভাইস, তো এটা ক্যামেরাটা অসাধারণ একটা ক্যামেরা।
হুম হুম এই অসাধারণ ক্যামেরার ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও নেওয়া যাবে মাত্র নয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে এটা কিস্তিতে।
আর বাকি টাকা?
বাকিটা ঘরে বসে ছয় মাসে দিবে ভাই, তাও আবার মান্থলি কিস্তি, মানে আগে সপ্তাহে সপ্তাহে, এখন আর সপ্তাহের প্যারা নাই।
ওয়াও, মানে সপ্তাহেও নিতে পারবে, মাসেও নিতে পারবে, যেভাবে তার সুবিধা হয়।
হ্যাঁ, মাসেও নিতে পারবে, যেভাবে তার সুবিধা সে সেভাবে নিতে পারবে।
ওকে, আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
এটা জাস্ট আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড আর জব আইডি কার্ড, আপনার স্যালারি স্টেটমেন্ট ছয় মাসের দিলেই আপনি মাসে কিস্তিতে নিয়ে নিতে পারবেন খুব সহজে।
ওকে, চমৎকার। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে আমরা পাচ্ছি কত জিবি?
এটা বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন, দুইটা আকর্ষণীয় কালারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন। ওকে, এই যে দুইটা, এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর এই ফোনটা নয় হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, নয় হাজার নয়শো টাকা হলেই কিস্তিতে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার দিবেন?
এইটার সাথে ভাই আপনার আবারও বলি, আপনার ভিডিও দেখে যে আসবে এটার জন্য হচ্ছে এই যে আয়রনটা দিয়ে দিলাম ভাই পুরা।
আয়রন, মানে এই ফোনটা কিনলে একটা আয়রন ফ্রি।
হ্যাঁ পুরা, হ্যাঁ ভাই পুরো একটা আয়রন ভাই, এই যে একটা ইয়ারবাডস তো দিয়ে দিলাম।
আর কি দিবেন সাথে? ইয়ারবাডস, ওকে, আর কি দিবেন সাথে?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এটার সাথে আরো কিছু গিফট থাকবে, যেই গিফটগুলো আমি এখানে রাখি নাই, কিন্তু আরো তিন থেকে চারটা, মানে টোটাল ষাটটা গিফটের মতো মিনিমাম পাবেই সে।
হ্যাঁ, পাবেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। আপু নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট আমাদের হচ্ছে দেখাবো আপনাকে এক্স নাইন সি, যেটা হচ্ছে যে আমার মোস্ট একটা সেলিং ডিভাইস ভাই, যে অনার কি মানে মূলত হচ্ছে ডিভাইস,
এক্স নাইন সি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, জোস একটা ডিভাইস কিন্তু এটা।
অনারের হচ্ছে এটার, এটা যাদের হচ্ছে ধরেন মানে একটু ট্যুরিং এই থাকে না যে কিছু আমাদের ভাইয়া পুরো একটু ট্যুর বেশি দেয় বা হচ্ছে মানে অনেক ক্লাস করে বা ফোনের ডিভাইসের সোজা কথা কোনো ধরনের কাজ আছে তাদের জন্য বিশেষ করে, কারণ এটা ছয় হাজার ছয়শো এমএচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছে সে।
হ্যাঁ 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 ছয় হাজার ছয়শো এমএইচ এর ব্যাক ব্যাটারি।
জি, ছয় হাজার ছয়শো এমএচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছে সে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে আপনার এইটার ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ওয়াইস ক্যামেরা পেয়ে যাচ্ছে।
একশো আট মেগাপিক্সেল।
জি ভাইয়া, আর এটার তো আপনি ভিডিওর সাউন্ড কোয়ালিটি দেখলে জাস্ট আপনি এটা প্রেমে পড়ে যাবেন।
হুম
আপনি একটু ইউটিউবে ঢুকে আমি একটু দেখাই যে এটার ভিডিওটা কি পরিমাণ মানে ই ভিডিও দেখেন, জাস্ট আমি একটা মিউজিকই শুনি জাস্ট মানে ইয়ের জন্য।
ওকে,
দেখেন আমি কিন্তু হচ্ছে ফুল এইচডি বা কিছুই দেই নাই, দেখেন।
দুর্দান্ত সাউন্ড। হ্যাঁ
হ্যাঁ, মানে আপনার সাউন্ড বক্স লাগবে না, সোজা কথা, সাউন্ড লাগ মানে সাউন্ড বক্স লাগবে না শুধু না, তাই না।
ওকে,
এই যে ডিভাইসটা যার হচ্ছে হাত থেকে ফোন ফালাই মানে পড়ে যায় এরকম রোগ আছে বা কাউকে ফোন দিয়ে বাড়ি দেওয়ার অভ্যাস আছে, তার জন্য এই ফোন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন জাস্ট ফোন ফালাই দিবেন, এই ফোন ভাঙার ফোন না ভাই, মানে এটা ভাঙবে না বললেই চলে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা চমৎকার। ক্যামেরা দুর্দান্ত দেখা যাচ্ছে।
প্রচুর পরিমাণ। দেখেন আপনি, আপনার একটা কথা বলি, মাইন্ড করবেন না, আপনি যে এটা দিয়ে ক্যামেরাটা দিয়ে ভিডিও বানান তার চেয়েও সুন্দর হচ্ছে আমার এই ক্যামেরাটা।
হ্যাঁ তাই নাকি?
কারণ আপনার ভিডিও যখন ইউটিউবে ছাড়েন তখন মানে কাস্টমার বলে যে আচ্ছা আপনার এই ফোন দিয়ে কি ভিডিওটা করেছেন কিনা, কিন্তু ফোনের ভিডিও তো আরো সুন্দর।
হ্যাঁ আচ্ছা,
এখানে ভিডিও করা আছে, আপনি চাইলে দেখতে পারেন যে কত সুন্দর ভিডিও হয়।
মানে এত সুন্দর ক্যামেরার ফোনও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
সহজ কিস্তি।
হ্যাঁ, আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে আমাদের আটত্রিশ প্লাস যে ডিভাইসগুলো আছে এগুলোর জন্য ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, আবারও বলে দিই পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকিটা ছয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার চমৎকার।
আর তাছাড়াও কোনো কনফিউশন থাকলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই এটা এটার দাম কত?
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ
তাছাড়া কেউ যদি কোনো কারণে হয় না যে টাকা পয়সা শর্ট ক্যাশে নিতে চাচ্ছে, যে আমি গিফট নিব না, আমাকে একটু প্রাইসে কোনো দিক দিয়ে, জাস্ট এসব কথা আমরা বললাম না, আমাদের শোরুমে চলে আসবেন, ফোন দিবেন, আমরা অবশ্যই যত হ্যাঁ ওই ব্যবস্থাও আছে।
হ্যাঁ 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 ওই ব্যবস্থাও আছে, ওই ব্যবস্থা আছে। আপনি দেখা যাচ্ছে গিফট ভালো লাগলো না, আপনি দেখা যাচ্ছে গিফটের বদলে অন্য কিছু চাচ্ছেন, সেটা দেওয়া পসিবল।
হ্যাঁ হ্যাঁ সেটাও দেওয়ার সম্ভব, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন বা আমাদেরকে ফোন দিবেন।
হ্যাঁ সম্ভব। আচ্ছা হ্যাঁ, সেটা আলোচনা সাপেক্ষে হবে আর কি।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত।
আচ্ছা ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে দেখাবো আমাদের ফোর হান্ড্রেড, যেটা মার্কেট কাঁপাচ্ছে পুরো, মানে হ্যাঁ পুরো মার্কেট হচ্ছে এরকম একটা ডিভাইস, মানে আপনাকে কি বলবো, কাস্টমার এসে জাস্ট এই ডিভাইসটা দেখলে বলে জাস্ট আমি এই ডিভাইসটা ছাড়া অন্য কোনো ডিভাইস নেবো না।
তাই নাকি?
লুকিং বলেন, পারফরমেন্স, মানে এটার যে প্রসেসরটা সেভেন জেন থ্রি একটা প্রসেসর পেয়ে যাচ্ছে এটা ভাই, মানে বারো পাঁচশো বারো স্টোরেজ পেয়ে যাচ্ছে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই।
হুম দুইশো মেগাপিক্সেল।
হ্যাঁ দুইশো মেগাপিক্সেল ভাই, শুধু দুইশো মেগাপিক্সেল না, জাস্ট আমার হাতেও একটা ডিভাইস আছে, আমি চাইলে দেখাইতে পারতাম, বাট অনলাইনে অন্য কোনো ব্র্যান্ডের ফোন দেখানো উচিত না, মানে আদার্স ব্র্যান্ডের আপনার দুইশো মেগাপিক্সেল আর আমার অনারের পঞ্চাশ মেগাপিক্সেল, জাস্ট ক্যামেরার দিক থেকে আমরা এটা লিখিত দিব আপনাকে।
ওকে হ্যাঁ হুম হুম ক্যামেরা অস্থির ক্যামেরা ভাই। হুম হুম ওকে হুম হুম
কেউ যদি কাস্টমার এসে বলে যে প্রুফ করতে চায়, তার হাতে ডিভাইস দিয়ে আমরা দেখাই দিব।
হুম হুম চমৎকার। এই ফোনটার দাম কত?
এটা হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, এটাও সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে,
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিবে, বাকি তিরিশ হাজার টাকা ছয় মাসে দিয়ে দিবে। আর ভাই এইটার সাথে এটা কিস্তিতে নিলেও জান দিলাম ভাই, এটা কিস্তিতে নিলে একটা কেতলি দিয়ে দিলাম ভাই, এটা কিস্তিতে নিলে একটা ইয়ারবাডস দিয়ে দিলাম ভাইয়া।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন? কিস্তি নিলেও? ওরে ভাই, ওয়াও,
যান এইটার সাথেও একটা হচ্ছে আপনার কি বলে এটা ফ্লাক্স দিয়ে দিলাম, কিস্তির মাধ্যমে নিল ভাই।
কিস্তির মাধ্যমে নিলেও। আর ক্যাশ টাকা নিলে?
ভাই ক্যাশ টাকা নিলে এই যে দেখতেছেন না ভাই, এই যে যান এই আয়রনও দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই, হ্যাঁ কেতলি দিয়ে দিলাম, ফ্লাক্স দিয়ে দিলাম ভাই, যান একটা হ্যাঁ ইয়ারবাডস তো দিয়ে দিলাম, ঠিক আছে ভাই দিয়ে দিলাম যান।
হ্যাঁ, আয়রন দিয়ে দিবেন, কেটলি, ফ্লাক্স, ওকে, ইয়ারবাডস, একটা স্পিকার দিয়ে দেন। ক্যাশ টাকা নিলে হিউজ গিফট, কিস্তির মাধ্যমে নিলে চমৎকার গিফট।
হ্যাঁ অবশ্যই।
ওয়াও, দারুণ। এই ফোনটা যারা নেবেন অবশ্যই আপুর কাছে আসলে এই ভালো অফারটা পেয়ে যাবেন। তারপরে আমরা কোনটা দেখবো আপু?
আচ্ছা তারপর আমাদের হচ্ছে ফোর হান্ড্রেড প্রোটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
ফোর হান্ড্রেড pro হচ্ছে এরকম একটা আমাদের ডিভাইস যেটা মেন মেনলি হচ্ছে এআই ক্যামেরা, মানে নাই বলতে কোনো কথা নাই ভাই, মানে যা চান একটা ডিভাইস থেকে আপনি যেরকম পিসির কাজ বা ল্যাপটপের কাজও যদি আপনি হচ্ছে ফোনের দ্বারা করতে চান, এগুলি সম্ভব এই ডিভাইস দিয়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা আসলে তো অনেকবার বললাম আমরা যে ক্যামেরা দিক দিয়ে বেস্ট, সব কিছুতেই বেস্ট,
হ্যাঁ ভাই রাইট, হ্যাঁ রাইট। এটা নিয়ে আসলে আমারই কিছু বলতে হয় না।
বলার কিছুই নাই। যাদের লাগবে আপনারা জাস্ট চলে আসবেন।
হ্যাঁ আচ্ছা এইটাও যদি কেউ ক্যাশে নেয়, যে ক্যাশে নিবে এটা হচ্ছে আশি হাজার টাকা।
অফার কি থাকবে, ভালো অফার কি থাকবে? হুম, দাম কত?
বাট আরেকটা কথা বলি, যার ক্রেডিট কার্ড আছে সে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবে, বারো মাসের zero percent।
Zero percent interest credit card থাকলে এই ফোন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কি আমাদের যে ফোর হান্ড্রেডটা দেখাইছে আপনাকে, এটাও ছয় মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবে।
ওয়াও, জোস। হুম
আমাদের নাইন সিও হচ্ছে ক্রেডিট কার্ড থাকলে ছয় মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবে। ফোর হান্ড্রেড lite যেটা, এটাও তিন মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবে।
হুম,
এবং কি আমাদের হচ্ছে অনারের হচ্ছে এইট সি যেটা, এটা ছয় মাসের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এমনি নরমালি ক্রেডিট কার্ড ছাড়া কিস্তিতে নিতে পারবে?
আচ্ছা এইটাও হচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মানে চল্লিশ হাজার টাকা ডাউন।
ক্রেডিট কার্ড ছাড়া যারা নিবে, হ্যাঁ।
হ্যাঁ যারা ক্রেডিট কার্ড কার্ডবিহীন নিবে সে মাত্র মানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবে। আর এইটা যে ক্যাশে নিবে পুরা, মানে টেবিল দেখছেন ভাই, দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনের সাথে কি অফার দিবেন? হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দিবেন।
হ্যাঁ টেবিল যা আছে সব দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, আর যারা কিস্তিতে নিবে?
যারা কিস্তিতে নেবে ভাই তার জন্য তার জন্য এই দুইটা তো আছেই ভাই, পাশাপাশি যান এই যে এইটাও দিয়ে দিলাম, কেতলিটাও দিয়ে দিলাম ভাই, পাশাপাশি ইয়া মানে আপনার হচ্ছে হেডফোন থেকে শুরু করে এই ধরনের গিফট তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা চমৎকার। আমরা তারপরে আরেকটা ফোন দেখব। হুম,
ভাই আমাদের এই ডিভাইস নিয়ে কি বলবো বলেন, এই ডিভাইস নিয়ে তো আসলে ওইভাবে বলার কিছুই নাই, কারণ যারা হাই সেগমেন্টে ডিভাইস ইউজ করে তারা জানে যে এটা কি।
Honor Magic five B, হ্যাঁ B five,
হ্যাঁ অবশ্যই অনার হ্যাঁ magic B five এটা
Honor Magic V five. হ্যাঁ,
এটা ভাই ঠিক আছে, এইটা যে নিবে তার জন্য কি দেওয়া যায় ভাই? আমার কি আপনার কি মনে হচ্ছে দুই লাখ বিশ হাজার ভাইয়া, যার ক্রেডিট কার্ড আছে তিন বছরে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিতে পারবে, তিন বছরে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ভাই।
এটা এটা দাম কত? দাম কত? দুই লক্ষ বিশ হাজার টাকা, তিন বছরের জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। ওকে, এই ফোনটা যারা কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন?
ভাইয়া এটার সাথে যান ফোন ফ্রি দিয়ে দিলাম।
ফোন কিনলে ফোন ফ্রি, এই ফোনটা কিনলে এই ফোনটা ফ্রি দিয়ে দিবেন, আর সাথে কি দিবেন?
হ্যাঁ অনারের, হ্যাঁ জি ভাই, সাথে তো ভাই গিফট আছে, এই যে টেবিলটা মানে টেবিলের অর্ধেক দিয়ে দিলাম ভাই।
এই টেবিলে যা আছে সব দিয়ে দিবেন, অর্ধেক দিয়ে দিবেন, একটা ফোন সাথে অর্ধেক, আর যদি ফোন না নেন তাহলে সব।
হ্যাঁ অর্ধেক, জি ভাই পুরোটাই।
ওকে জোস। আচ্ছা ফোন তো দেখলাম, ট্যাবের কি কালেকশন আছে আপনাদের কাছে?
আচ্ছা আমাদের কাছে ট্যাব আছে, সেটা হচ্ছে যে honor X seven যেটা আছে সেটা হচ্ছে আপনার বিশেষ করে বাচ্চারা দেখবেন যে ইদানিং হয় কি মা বাবা বা অনেকে আছে ফোন দিয়ে রাখে বাচ্চাদেরকে, বা চিন্তা করে যে ফোন দেওয়াটা উচিত না, তো তাদের জন্য ট্যাব।
হুম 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 হুম
আসলে বাচ্চাদেরকে ছোট থেকে ফোন দিয়ে রাখলে তার একটা মাইন্ডসেট হয় যে আমি ছোট থেকে ফোন চালাই, বাট আপনি যখন প্যাড দিবেন তখন তার এই মাইন্ড হবে না।
হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না, আমার এইটার মধ্যে মানে প্রসেসর পেয়ে যাচ্ছেন আপনি, স্ন্যাপড্রাগন একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এটা ডিসপ্লে। অনেক বাচ্চা হয় কি যে বড় ডিসপ্লে হলে তাদের জন্য একটু মানে ই করতে হ্যান্ড ফিল হয় পায় না আর কি।
আচ্ছা এটার দাম কত? হুম দাম কত?
তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
তেরো হাজার টাকা। এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
না ভাইয়া, আমাদের হচ্ছে কোনো ট্যাব কিস্তির মাধ্যমে হয় না।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। আচ্ছা তেরো হাজার টাকা এটা। আর এটার দাম কত?
হ্যাঁ
এটা এটা ছিল না?
জি ভাই, এটাই এটা ভাইয়া, এইটা হচ্ছে যারা ল্যাপটপ বা ক্লাস করে বা ল্যাপটপের কাজ করতে চায় তাদের জন্য এটা হচ্ছে ছয় একশো আঠাশ, মাত্র তেইশ হাজার টাকা,
আর এটা এটা কত? হ্যাঁ আর এটা অনার প্যাড টেন।
চল্লিশ হাজার টাকা ভাই। এটা কিবোর্ড যারা ইউজ করতে পারবেন ভাই, এটা মাত্র চার একশো আঠাশ, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, আর এটা? ওকে, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলা সাত নাম্বার শপ, শপের নাম হচ্ছে মোবাইল প্লাস।
ওকে, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।